নতুন প্রজন্মের নাট্যপ্রেমীদের মধ্যে এক আলোচিত নাম নাজনীন নাহার নিহা। ছোট পর্দা থেকে শুরু করে ইউটিউব নাটকে তার উত্থান এখন নেটিজনদের আলোচনার কেন্দ্রবিন্দু। এই ভিডিওতে জানবেন নিহার জীবনের অজানা কাহিনী, ক্যারিয়ারের যাত্রা, প্রেমের গুঞ্জন এবং ভবিষ্যৎ পরিকল্পনা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ছোট পর্দার নতুন আলো ঝলমলে মুখ নাজনীন নাহার নিহা। কে এই তরুণী, যিনি মাত্র কয়েকটি নাটক দিয়েই মঞ্চে, মোবাইলে এবং মগজে জায়গা করে নিয়েছেন? নিহা মূলত মডেলিং দিয়ে শোবিজ দুনিয়ায় পা রাখেন। বিজ্ঞাপন আর ফটোশ্যুটে তার আত্মপ্রকাশ। দুই হাজার বিশ সালে ফটোশ্যুটের মাধ্যমে ক্যামেরার সামনে আত্মপ্রকাশ করেন। প্রথমে এসএসসি পরীক্ষার আগে ফটোশ্যুটে দেখা যায় নিহাকে। নিহার ফুফাতো ভাই মেজবা, তার পরামর্শেই তিনি ফটোশ্যুট শুরু করেছিলেন, যা পরবর্তীতে পোর্টফোলিও হিসেবে ব্যবহৃত হয়। পরে ধাপে ধাপে পেয়েছিলেন প্রথম বিজ্ঞাপন চিত্রের কাজ, যার মধ্যে ছিল প্যারাশুট, প্রাণ ফ্রুটো জুস, সিলন টি এবং ক্লোজ আপের মতো জনপ্রিয় ব্র্যান্ড। মোট প্রায় বিশটির মতো বিজ্ঞাপনে মডেল হিসেবে হাজির হন তিনি। লকডাউনের পর পোর্টফোলিও তৈরি করে রফিকুল ইসলাম রাফের কাছে প্রশিক্ষণ নেন। এরপর নির্মাতা অমিতাভ রেজা চৌধুরী তাকে বিজ্ঞাপনের ক্যামেরার সামনে আনেন। তবে বড় পরিবর্তন আসে যখন তিনি প্রথমবার অভিনয় করেন Love Semester নাটকে। তার অভিজ্ঞতা ও প্রশিক্ষণ তাকে প্রথম নাটক লাভ সেমিস্টারে রূপান্তরিত হতে সহায়তা করে। ঈদে মুক্তিপ্রাপ্ত Love Semester নাটকটি তার অভিনয় সবাইকে চমকে দেয়। ইউটিউবে সত্তর লাখেরও বেশি মানুষ নাটকটি দেখে ফেলেছে। জোভান এবং নিহা জুটি বেশ জনপ্রিয়তা পায় সেখান থেকে। আরও কিছু আলোচিত কাজ করেন নেহা। আশিকি, ঘ্রাণ, মায়াবতী, সুইট প্রবলেম প্রতিটি নাটকে নেহা ছিলেন পরিপূর্ণ এবং প্রাণবন্ত। বিশেষ করে ঘ্রাণ নাটকটি মাত্র দুই দিনের মধ্যেই তিরিশ লক্ষ ভিউ পেয়েছিল। নিহা গ্র্যাজুয়েট হয়েছেন গাজীপুরে। ছোটবেলা থেকেই ফ্যাশন এবং সৃজনশীলতার প্রতি আগ্রহ ছিল তার এবং কিশোর বয়সেই টিনেজ মডেল হিসেবে কাজ শুরু করেন। ইমরানের গাওয়া ওরে জান গানে নিহাকে দেখা গিয়েছে। এই মিউজিক ভিডিওটি শুটিং করা হয়েছিল ঢাকাতে এবং নেপালে। তার ফ্যাশন সেন্স, তার ক্যামেরার সামনে আত্মবিশ্বাস ভক্তদের মুগ্ধ করেছে। ব্যক্তিগত জীবন দর্শন নিয়ে নেহার কাছে জানতে চাইলে তিনি জানান, নেহা এখনও সিঙ্গেল। প্রেম নিয়ে প্রশ্ন করলে তিনি বলেন, আমার প্রেম আমার পরিবার এবং আমার কাজ। তিনি চান প্রতিটি কাজে নিজেকে আরও পরিণত করে তুলতে। নাজনীন নিহা প্রমাণ করেছেন ট্যালেন্ট আর ধৈর্য থাকলে সাফল্য ধরা দেয়। ভবিষ্যতে তাকে হয়তো বড় পর্দায় দেখা যাবে। এ বিষয়ে আপনার কি মতামত নিচে কমেন্টস করে অবশ্যই জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।